বিশ্বব্যাপী খাদ্য সংকট, যুদ্ধ নাকি জলবায়ু, দায় কার? 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করল, আর এর ধাক্কা শুধু ইউরোপেই নয়, পৌঁছালো আফ্রিকার সাহারা, লাতিন আমেরিকার আঞ্চলিক বাজার, এমনকি আমাদের দক্ষিণ এশিয়াতেও। আর তাতেই শুরু হয় আধুনিক ইতিহাসের অন্যতম ভয়াবহ খাদ্য সংকট। কিন্তু প্রশ্ন হলো, এই সংকট কি শুধু যুদ্ধের ফল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ রয়েছে? বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছিল মূলত একটি ট্রিগার। বিশ্বের প্রায় 30% গম সরবরাহ করে এই দুটি দেশ। বিশেষ করে ইউক্রেনকে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি। যুদ্ধ শুরু হতেই গম, ভুট্টা, সূর্যমুখীর তেল সবকিছুর দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। পণ্য পরিবহন বন্ধ, কৃষিজ জমির ধ্বংস, কৃষকরা উদ্বাস্তু, এই চেইন রিঅ্যাকশনেই ভেঙে পড়েছে বৈশ্বিক খাদ্য সরবরাহ। কিন্তু এটুকুই কি সব? না। বিশ্ব খাদ্য সংস্থা WFP জানায়, যুদ্ধের পাশাপাশি জলবায়ু পরিবর্তন এই সংকটকে ভয়াবহ করে তোলে। আফ্রিকার সাহেল অঞ্চল, পাকিস্তানের ভয়াবহ বন্যা কিংবা দক্ষিণ আমেরিকার খরার কারণে বহু অঞ্চলে কৃষি উৎপাদন একবারেই কমে যায়। 2023 সালে শুধু পূর্ব আফ্রিকার খরা ও অনাবৃষ্টির কারণে প্রায় 5 কোটির বেশি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। এছাড়াও আছে সরবরাহ চেইনে ব্যাঘাত। কোভিড-19-এর পর এখনও অনেক দেশের লজিস্টিক নেটওয়ার্কে পুরোপুরি সচল হয়নি। সমুদ্রপথে মালবাহী জাহাজের ভাড়া কয়েক গুণ বেড়ে যায়, ফলে খাদ্যপণ্য সময়মতো পৌঁছায় না। তাহলে প্রশ্ন হলো, বিশ্ব কি এমন এক যুগে প্রবেশ করেছে যেখানে খাদ্য হয়ে উঠেছে এক একটা রাজনৈতিক হাতিয়ার? আর আমরা সাধারণ মানুষ এর মূল্য কি শুধু ভোগ করেই যাব? বিশ্বব্যাপী খাদ্য সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উন্নয়নশীল দেশগুলো। বাংলাদেশ, শ্রীলঙ্কা, মিশর, নাইজেরিয়া এইসব দেশে খাদ্যদ্রব্যের দাম বেড়েছে 20 থেকে 70% পর্যন্ত। বিশ্বব্যাংক জানায়, 2023 সালে 34টি দেশে অভ্যন্তরীণ খাদ্য সংকটের জন্য রাজনৈতিক অস্থিরতা বাড়ে। এই অবস্থায় আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া এই সংকট থেকে বের হওয়া অসম্ভব। ইউএন, FAO এবং WFP খাদ্য সহায়তা বাড়াচ্ছে বটে, কিন্তু তা মোটেও চাহিদার সমান নয়। তবে এখন প্রশ্ন, এই সংকট থেকে উত্তরণ কি সম্ভব, নাকি আমরা বিশ্ব রাজনীতির দুর্ধর্ষ দোলাচলে পড়ে প্রতি বছর এই ধরনের বিপদের মুখে পড়ব? বিশ্লেষকরা বলছেন, বিকল্প কৃষি পদ্ধতি, স্থানীয় উৎপাদন বাড়ানো, টেকসই সরবরাহ ব্যবস্থা তৈরি এবং রাজনীতির বাইরে আন্তর্জাতিক সহায়তার নতুন কাঠামোই পারে এই সংকটের দীর্ঘমেয়াদী সমাধান দিতে। এই সংকট কেবল খাদ্যের নয়, মানবিকতা, বৈশ্বিক ঐক্য এবং পরিবেশ সচেতনতাও আজ প্রশ্নের মুখে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।